Viewer, so guys is UMB RIYON, welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও।
আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম আমার বন্ধু আমাকে একটা ID গিফট করেছে, যে আইডিতে এক ডায়মন্ড টপ আপ হয়নি। আজকে আমি এই আইডির মধ্যে কালেকশন দেখেছিলাম আগের ভিডিওতে, আজকে তোমাদেরকে দেখাবো গান স্কিলের কালেকশন। তোমাদের দোয়া ও ভালোবাসায় আগের ভিডিওতে প্রায় 24,000 ভিউ হয়েছিল, আজকে কত হবে আমি জানি না। দেখো আমাদের গান স্কিন M41, প্রথমে তোমাদেরকে দেখে দিচ্ছি M4 এর স্কিন আছে বর্তমানে আমার কাছে দুটো, মানে এই দুটো করতে পারলো আমি জানি না, কিন্তু কোথা থেকে আসলো আমি জানি না, মনে হয় গেরিনা আমাকে দিয়েছে। তারপর হচ্ছে AK47, AK47-এর স্কিন আছে হচ্ছে চারটা। ওয়াটারল্যান্ড বেলুন, তারপরে আছে হচ্ছে ভাই সোলোবাস, রেড সামার, ও ভাই নাম চারটা আছে আমার কাছে। তারপর হচ্ছে এম, তারপর হচ্ছে দেখাচ্ছি, তারপর দেখো চারটা আছে। তারপরে M40 দেখো M40-র একটা আছে বর্তমানে আমার কাছে। স্কারের আছে হচ্ছে বর্তমানে আমার কাছে তিনটে স্কার আছে। দেখো মারাত্মক লেভেলের একটা জম্বি থেকে পেয়েছি, আর একটা কোথা থেকে পাচ্ছি মনে নাই, কিন্তু তিনটা আছে আমার কাছে। তারপরে দেখো গোজা আসছে, এরপর স্কারটা ভালোই ড্যামেজ দেয় ভালোই। দেখো এটা ফ্রি, এটা কয়েকদিনের জন্য। তারপরে আছে গোজার আমার কাছে মারাত্মক লেভেলের স্কিন আছে, এই যে এইটা ভাই রে ভাই ডবল লেন্স। তারপরে আছে ফার্মাসের বর্তমানে আমার কাছে আছে সাইডটা, তোমরা দেখো ভাই এই সাইডটা আছে একটা ভাই, ভাই এই যে কালো কালারটা না সেটা মারাত্মক। তারপরে আছে যে ইয়ে নাই আমার কাছে, মানে হচ্ছে কি যেন গানটার নাম মনে পড়ছে না। তারপরে আছে প্লাজমার একটা আছে, আর কিছু নাই আমার কাছে দেখো। তারপরে হচ্ছে অগের বর্তমানে আমার কাছে তিনটে স্কিন আছে।
দেখো।
এরপরে আসছে হচ্ছে প্যারাফেলের দ্বারাও তোমাদেরকে দেখাচ্ছি। অগের বর্তমানে তিনটে স্কিন আছে ভাই সবই। তারপর আছে প্যারাফেল আছে হচ্ছে একটা, মানে দুটো স্কিন আছে প্যারাফেলের, সবই ফ্রিতে পাওয়া। তোমাদেরকে বলেছিলাম এই আমার আইডির মধ্যে এক ডায়মন্ড টপ আপ করা হয়নি, এই আইডির মধ্যে আমি এক ডায়মন্ড টপ আপ করবো না। তারপরে দেখো ভাই G60 না কি যেন, তারপরে হচ্ছে KS কি বেশ, তারপরে হচ্ছে SBD-র বর্তমানে আমার কাছে দুটো স্কিন আছে দেখো তাহলে। তারপরে উড পিকারের মারাত্মক একটা স্কিন আছে, মানুষের লাখ দিয়েছে দেখো। তারপরে আরেকটা আছে, এগুলো আছে, সব মিলে তিন চারটা আমার কাছে উড পিকারের স্কিন আছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে আছে হচ্ছে AC80, ভাই AC80-র বর্তমানে আমার কাছে তিনটে স্কিন আছে দেখো। তারপরে হচ্ছে ভাই মেশিন গানের নাই। তারপরে হচ্ছে M60-র বর্তমানে একটা স্কিন আছে, এবং UMP তোমাদেরকে দেখাচ্ছি, UMP আমার কাছে পাঁচটা স্কিন আছে ভাই, কিন্তু UMP পাঁচটা স্কিন আছে, কিন্তু হচ্ছে MP5-এর একটা স্ক্রিন নাই, VS এরও একটা স্ক্রিন নাই। তোমরা দেখো ভাই মারাত্মক লেভেলের ফ্রিতে দিয়েছে ওটা। তো তোমাদেরকে দেখো MP5 না MP40, MP40-এর বর্তমানে আমার কাছে বার্লি গোল্ড ও ভাই রে পাঁচটা আছে MP5-এর, সবই ফ্রিতে পাওয়া দেখতে পাচ্ছ। এরপর আছে P90, P90-র বর্তমানে আমার কাছে দুটো আছে, একটাও মানে হচ্ছে না কি বলবো ডায়মন্ড টপ আপ তো করাই হয়নি। তারপর হচ্ছে দেখো থমসনের বর্তমানে আমার কাছে একটা স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ একটা স্ক্রিন। তারপর হচ্ছে ম্যাক 10, ভাই ম্যাক 10 শর্ট রেঞ্জে না মিডল রেঞ্জে যে ড্যামেজ দা হেড লাগা লাগে ভাই, ভাই মারাত্মক। আমার কাছে আছে হচ্ছে তিনটা। তোমাদেরকে বলছি না মানে তোমাদেরকে বলছি তোমরা একটু বেশি বেশি করে লাইক করে দাও, তাহলে আমাদের এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। আমার চ্যানেলে প্রায় 900 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, মানে 980 লাগান হয়ে গেছে। তোমাদের যদি ভালোবাসা একটু বেশি পাই তাহলে আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। এখনও দাদা দেখাচ্ছি M10 একটা স্ক্রিন আছে, তো আবার কয়েকদিনের জন্য। তারপর হচ্ছে ম্যাক্স 7, ম্যাক্স 7-এর সাইডটা আছে, এবং হচ্ছে যে টোগনের বর্তমানে আমার কাছে একটা স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ একটা। তারপরে AWM আমার কাছে দুটো স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে কান 90 কি যেন না ঠিক আছে না, এতে M24 হ্যাঁ ঠিকই তো আছে, একটা আছে। তারপর হচ্ছে VSK 9 নতুন যেটা, সেটার একটা আছে আমাদের কাছে। তারপরে দেখো আমাদের কাছে আছে হচ্ছে পিস্তলের ডেজার্ট কালার একটা আছে, ডেজার্ট কালার গান স্ক্রিন থাকলেও যা না থাকলেও তা G8 একটা আছে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে নতুন M13 এটা ফ্রিতে পাওয়া দেওয়া হচ্ছে, একটা স্ক্রিন আছে আমার কাছে, তাও সব একদিনের জন্য। তারপর হচ্ছে M500, ভাই M500 একটা স্ক্রিন আছে, তাও ফ্রিতে পাওয়া ভাই কেন ভাই দিচ্ছে। তারপর দেখাচ্ছি M24 7-এর মারাত্মক একটা স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটা আছে হচ্ছে ভাই দুটো স্ক্রিন আছে। তারপর হচ্ছে ভাই USP মানে ডবল ফ্যাক্টরের নাতি। তারপর হচ্ছে মিনি উজি একটা মারাত্মক স্ক্রিন আছে ভাই, এর মারাত্মক স্ক্রিন আছে, তোমরা এর দেখাচ্ছি। তারপরে আছে হচ্ছে এইসবের কিছু নাই, এইসবের কিছু নাই, এইসবের তো কোনো স্ক্রিনই দিইনি। তারপরে হচ্ছে প্যানের চারটে স্ক্রিন আছে আমার কাছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দাও। তারপরে আছে প্যানের, তারপরে ব্যাটের আছে হচ্ছে মানুষ না ব্যাট নাই, তিনটা স্ক্রিন আছে মানুষের চাকর। তারপরে ব্যাটের আছে তিনটা, আমার কাছে ব্যাটের তিনটা স্ক্রিন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে দেখতে পাচ্ছ কাটানা, কাটানা মানে হচ্ছে ব্যাটের কাটানা, তোমাদেরকে দেখাচ্ছি, তিনটে স্ক্রিন আছে মারাত্মক মারাত্মক। তারপরে কাটানা, কাটানা একটা আছে আমার কাছে, দেখতে পাচ্ছ কাটানা একটা। তারপরে হচ্ছে কি যেন যে কি যেন বলবো, এর নাম হচ্ছে, নাম কি যেন আমার মনে পড়ছে না, মানে এর কাছে আমার কাছে দুটো স্ক্রিন আছে, তাও ফ্রিতে পাওয়া। তারপরে হচ্ছে দেখাচ্ছি ভাই এই যে ছুরি, ছুরির বর্তমানে আমার কাছে একটা স্ক্রিনও নাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে বলবো না আর কিছু। এই দেখো, দেখো গ্রেনেড, গ্রেনেড আমার কাছে আছে বর্তমানে 9টা ভাই, ফ্রিতে পাওয়া 9টা গ্রেনেড। তোমাদেরকে দেখাচ্ছে মারাত্মক মারাত্মক গ্রেনেড ভাই, গ্রেনেড দেখো তোমাদেরকে 9টা গ্রেনেড দেখাচ্ছি আমি, 9টা ভাই মারাত্মক মারাত্মক সবই গ্রেনেড, কোনো অ্যাবিলিটি নাই মনে হয় এই গ্রেনেডের, কোনো অ্যাবিলিটি থাকে না গ্রেনেডের ভাই। এই যে এটার তো কোনো স্ক্রিন দেয়নি আমাদের কাছে। গ্লোয়ালকে তোমাদেরকে দেখাবো ভাই, কি মারাত্মক মারাত্মক দেখো তোমরা শুধু দেখো কত সুন্দর সুন্দর। তারপর দেখো গ্লোয়াল, গ্লোয়াল একটা 7 আছে, মানে 7 বছর উপলক্ষে দিয়েছে, আর দুটো ফ্রিতে, মানে মেলা কয়টা গ্লোয়াল ফ্রিতে দিয়েছিল কিন্তু আমরা সব নিতে পারিনি। তারপরে সেই যে এই লঞ্চারের কোনো আমার কাছে স্ক্রিন নাই, এখানে কোনো স্ক্রিন নাই, এটি তো নতুন।
লঞ্চার।
আর তোমাদেরকে দেখাচ্ছি আমার কাছে গ্যালারি, দেখতে পাচ্ছ গ্যালারির মধ্যে যতগুলি গান আমার কাছে পার্মানেন্ট আছে সব কিনে দেখাচ্ছে, গান গ্লোয়াল গ্রেনেড সব দেখাচ্ছে যতগুলি আমার কাছে পার্মানেন্ট আছে। পার্মানেন্ট বর্তমানে আমার কাছে আছে হচ্ছে 95টা, মানে 95টা বলছি কে, মানে যতগুলি গান স্ক্রিন ছিল আমার কাছে আগে পরে এখন পার্মানেন্ট সব মিলে আমার কাছে আছে 95টা স্ক্রিন ফ্রিতে পাওয়া যাবে। তোমরা দেখতে পাচ্ছ সব ফ্রিতে পাওয়া এগুলি, কিন্তু এগুলি বর্তমানে পার্মানেন্ট পাওয়া যায়নি, এগুলি 7 আর 9 দিন 10 দিনের এরকমভাবে দিয়েছে এগুলি না, দেখাচ্ছি তোমাদেরকে।
তো দেখতে পেলে আমরা পেলাম মানে হচ্ছে যতখানি তোমাদেরকে গান স্ক্রিন ছিল সব তোমাদেরকে দেখে দিলাম। এখন তোমাদেরকে দেখাবো মানে হচ্ছে নতুন একটা গান স্ক্রিন এসেছে, মানে উডপিকারের। সেই উডপিকারের স্ক্রিনটা আজকে আমরা বের করবো, দেখবো আমাদের কত গোল্ড খরচ হয়। সেজন্য আমরা যাবো, আমাদের কাছে আছে হচ্ছে বর্তমানে হচ্ছে 1,63,000 গোল্ড আছে। আমাদেরকে প্রথমে 10,000 একটা স্ক্রিন মেরে দিয়ে দেখি পাই নাকি উডপিকারের স্ক্রিনটা ভালো যদি না দিয়ে দেয় আমাদেরকে দিয়ে দিতেও পারে,
কি গেরি না দেয় নাকি আমাদেরকে দি ভাই 3 দিন সব। একটা পার্মানেন্ট পেয়ে গেছি কান 90 দেখতে পারো, মানে কান 90 নাকি পার্মানেন্ট পেয়ে গেছি, স্থায়ী ফার্মাসি পেয়ে গেছি।
তারপর হচ্ছে দেখি এবার গেলে আমি নিচ্ছি, মানে 100% নিশ্চিত দিবে, আমার তো মনে হচ্ছে না দিবে, কিন্তু আমার কাছে প্রচুর গোল্ড আছে, আমার কাছে প্রচুর গোল্ড আছে, গেলে আমাকে অবশ্যই দিতে হবে, আমি এই গানটা নিয়েই ছাড়বো। দেখো তোমাদের যদি চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও তোমরা কমেন্টে একটা চ্যালেঞ্জ ভিডিও বা যে কোনো ভিডিও দিতে পারো, মানে তোমরা কমেন্ট করবে, আমি সেই কমেন্টের অ্যাকসেপ্ট করবো এবং তোমাদের চ্যালেঞ্জ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এবার একটা স্পিন মেরে দিই, এবার স্পিন মারলে আমি গ্যারান্টি গেরিনা আমাকে দিয়ে দেবে, আমি জানি আমাকে দিয়ে দেবে, মানে হচ্ছে দিয়ে ভাই দেখেছো, মানে একটা গান পার্মানেন্ট পেয়ে গেলাম, মানে হচ্ছে যেটা আগে মানে হচ্ছে ওই গানটা পার্মানেন্ট পেয়ে গেছি, আগে আমার কাছে পার্মানেন্ট ছিল না, কিন্তু আমি কিন্তু পার্মানেন্ট পেয়ে গেছি, কারণ ওই গানটা আমি আগের বার আমার কাছে গোল্ড ছিল না, আমি সব গোল্ড জমাচ্ছিলাম, সেই জন্য আমি ওই গানটা বার করে নিয়ে এবার বার হয়ে গেল, আমার কাছে চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা উডপিকার স্ক্রিনটা বের করেই ছাড়বো, দাঁড়াও এবার একটা স্পিন মেরে দেবো, এবার একটা স্পিন মারলে গেরিনা পক পক করে আমাদের গানের স্ক্রিনটা আমাদের এর মধ্যে দিয়ে দেবে। 3 দিন 7 দিন ভাই দে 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 ভাই, দিবি না রে দাদা, দিচ্ছে না, সব গান আজকে ভাই পার্মানেন্ট নিয়েই ছাড়বো। এবার আমি 100% মানে 100% শিওর গেরিনা আমাকে দিয়ে দেবে, কিন্তু গেরিনা তো কখন থেকে আমাকে দিচ্ছেই না, দিচ্ছেই না, আমি তো বলেই যাচ্ছি ভাই। 7 দিন 7 দিন 7 দিন 15 দিন 15 দিন 15 দিন 3 দিন 3 দিন, ভাই ভাই গেরিনা তো খুব একটা এবার কি দেবে? এবার 84% না, এবারও দিবে না। আমাকে 100% করার পরে গেরিনা আমাকে দিবে, আমি জানি আমাকে 100% করার পরে গেরিনা আমাকে দেবে, কোনো সমস্যা নেই। আমার কাছে প্রচুর গোল আছে, আমার কাছে প্রচুর গোল আছে। দাঁড়াও এখন, ও ভাই একটা স্থায়ী পেয়ে গেছি, মানে কয়টা গান যে আমি পার্মানেন্ট পেলাম এবার ভাই। 1 লক্ষ গোল আছে আমার কাছে, আর 5টা স্পিন মারলে পেয়ে যাবো, 10টা স্পিন মেরে দিন, আসলে একটা স্পিন চলে যাবে ফাউ ফাউ। দেখো আমরা মেরে দেবো, 10টা স্পিন মেরে দিলাম। কোন সেল উঠে আসবে প্রথমেই না, প্রথমে পেয়ে গেছি, প্রথমে ভাই রে ভাই উডপিকারের স্কিনটা অবশেষে পেয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ ভালো স্কিনটা, মানে হচ্ছে মোটামুটি ভালোই আছে, ফ্রিতে পাক উডপিকার ভালোই। দেখো আমরা পেয়ে গেলাম, অভিনন্দন ভাই, আর স্পিন মারবো না। তো দেখতে পাচ্ছ আমরা সব পেরে গেলাম। তো ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তোমরা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং তোমরা যদি চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও অবশ্যই দিতে পারো, আমরা সেই কমেন্ট অ্যাকসেপ্ট করে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যদি পুশ ভিডিও বা গ্যাংমাস্টার পুশ দিতে চাও তাও দিতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের চ্যানেলটা আমি অ্যাকসেপ্ট করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি UMB RIYON-এর পক্ষ থেকে, টাটা বাই বাই।